আসসালামু আলাইকুম বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা বা ভর্তি আবেদন সংক্রান্ত বেশ কিছু কোয়েশ্চেন তোমরা করেছ। এর আগের একটি ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এরপর নতুন কিছু প্রশ্ন এসেছে, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমরা করেছো, আজকের ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন কোটা নিয়ে। গত ভিডিওতে এই নিয়ে আলোচনা করেছিলাম, অনেকেও এরপরে জিজ্ঞেস করেছো ভাইয়া কোটার অপশন তো খুঁজে পেলাম না আবেদন করার সময়, এখন কি করতে হবে? বন্ধুরা, এখন তোমাদের কোনো কোটা তথ্য দিতে হবে না, এখন নর্মালি তোমরা আবেদন করবে। আবেদন পুরো প্রক্রিয়া নিয়ে আমি ভিডিও দিয়েছি, সেটা তুমি দেখবে এই ধরনের কোনো অপশন কিন্তু নেই, অর্থাৎ কোটার কোনো অপশন নেই। কারণ বন্ধুরা, এটা হচ্ছে শুধুমাত্র একটি পরীক্ষা, অর্থাৎ গুচ্ছ কমিটি তোমাদের 22টি বিশ্ববিদ্যালয়ের হয়ে একটি পরীক্ষা অ্যারেঞ্জ করছে এবং এখান থেকে যে স্কোরটি তুমি পাবে সেই স্কোর দিয়ে তোমরা 22টি বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আবেদন করতে পারবে। যখন তোমরা আবেদন করবে তখন ওই বিশ্ববিদ্যালয়ের কোটা নিয়ম অনুযায়ী তোমার উপর কোটা প্রযোজ্য হবে। এই বিষয়টা আরও ভেঙে বলার চেষ্টা করছি। যেমন এখন তুমি আবেদন করলে, আবেদন করার পর গুচ্ছ পরীক্ষা দিলে, গুচ্ছ পরীক্ষা দেওয়ার পর তুমি একটি স্কোর পাবে, সেই স্কোর দিয়ে গুচ্ছে থাকা যে 22টি বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে তুমি আবেদন করবে। আবেদন করার ক্ষেত্রে যে যে বিশ্ববিদ্যালয়ে তুমি আবেদন করবে সেই সেই বিশ্ববিদ্যালয়ে তারা সার্কুলার প্রকাশ করবে এবং সেই সার্কুলারের মধ্যে ন্যূনতম যোগ্যতা, কোটার তথ্য, কোটা পলিসি সব কিছু তারা দিয়ে দিবে। সেই অনুযায়ী তোমার কোটা প্রযোজ্য হবে। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। আরেক আপু প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আমি বিজ্ঞান শাখার শিক্ষার্থী, আমি কি আর্টসে পরীক্ষা দিতে পারবো? আপু, আপনি আর্টসে পরীক্ষা দিতে পারবেন না। আপনি এইচএসসি লেভেলে যে বিভাগে পড়েছেন, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগেই পড়েন না কেন এইচএসসি লেভেলে, সেই বিভাগে আপনাকে গুচ্ছ পরীক্ষা দিতে হবে। অর্থাৎ বিজ্ঞানের শিক্ষার্থী বিজ্ঞানের পরীক্ষা দিবে, মানবিক শিক্ষার্থী মানবিকই পরীক্ষা। যে ভাইয়া তাহলে আমরা বিভাগ পরিবর্তন কিভাবে করব? বিভাগ পরিবর্তন এখন না, যখন গুচ্ছের একটি স্কোর তুমি পাবে সেই স্কোর দিয়ে গুচ্ছে থাকা যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে গিয়ে বিভাগ পরিবর্তনের সুযোগ পাবে, সাবজেক্ট চয়েস দেওয়ার সুযোগ পাবে। এই নিয়ে ইনশাল্লাহ আগামীতে ভিডিও থাকবে। এক ভাই প্রশ্ন করেছিলেন ভাইয়া মোট কি 30 নম্বরে পাস নাকি আলাদা আলাদা পাশের বিষয়টি রয়েছে? এটা গত ভিডিওতেও আলোচনা করেছিলাম। মোট তোমাকে 30 পেতে হবে, হয়তো বা কোনো সাবজেক্টে খুবই কম পেয়েছো, অনেক সাবজেক্টে অনেক বেশি পেয়েছো, সেই হিসেব করে মোট যদি 30 পাও তাহলেই তোমাকে পাস হিসেবে গণনা করা হবে। আরেক আপু প্রশ্ন করেছিলেন ভাইয়া শর্ট সিলেবাসে পরীক্ষা হবে নাকি ফুল সিলেবাসে পরীক্ষা হবে? বন্ধুরা, এটা গুচ্ছের যে ওয়েবসাইট রয়েছে, যে গাইডলাইন বা প্রসপেক্টাস প্রকাশ করেছে, সেখানে এটা বলা হয়েছে 2022 সালের এইচএসসি syllabus অনুযায়ী পরীক্ষা হবে। এক ভাইয়া প্রশ্ন করেছেন ভাই কেন্দ্র পরিবর্তন করা যাবে? 30 তারিখের আগে অবশ্যই তোমাকে কেন্দ্রটা পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ আপডেট করতে হবে। আপডেট করার জন্য প্রথমে তোমাকে জিএসটির মেইন ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পর তোমার আইডি, অর্থাৎ তোমার যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারটি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর তুমি নিচে ভিউ অ্যাপ্লিকেশন অপশনে চলে যেতে হবে। সেখানে যাওয়ার পর তুমি ক্লিক করলে তুমি দেখতে পাবে একটি অপশন রয়েছে আপডেট। এই আপডেট অপশনটিতে ক্লিক করলে তুমি তোমার কেন্দ্রটি আপডেট করতে পারবে, পরিবর্তন করতে পারবে। তবে বন্ধুরা, এটা কিন্তু তোমাকে 30 তারিখের আগে অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি ছবিও কিন্তু পরিবর্তন করা যাবে, তাই অবশ্যই সময়ের মধ্যে এই ছবিটি পরিবর্তন করে ফেলবে। এক আপু প্রশ্ন করেছেন, এখন যদি আবেদন করি পরবর্তীতে পেমেন্ট করলে চলবে? হ্যাঁ চলবে, এতে কোনো প্রবলেম নাই। তবে বন্ধুরা লাস্ট ডেটের আগে, অর্থাৎ যেটা সর্বশেষ তারিখ আবেদন করার, সেই আবেদন করার সর্বশেষ তারিখের মধ্যে কিন্তু পেমেন্টটাও সম্পন্ন করতে হবে। আর আরেকটি কথা জানিয়ে রাখি, যত দিন যাবে তত কিন্তু প্রেশার থাকবে, সার্ভার বিজি থাকতে পারে, অনেকবার ট্রাই করার পরেও কিন্তু পেমেন্ট নাও হতে পারে। তাই যত দ্রুত সম্ভব পেমেন্ট করে দেওয়া উচিত। বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছো, ভাইয়া আমি দু একবার ট্রাই করেছি কিন্তু আবেদন হয়েছে কিন্তু পেমেন্ট নিচ্ছে না, ব্যাপারটা কি? বন্ধুরা সার্ভার বিজি থাকতে পারে, তুমি অফ পিক টাইমে, অর্থাৎ যেমন খুব রাতের দিকে অথবা খুব সকালের দিকে বা দুপুরের দিকে, অর্থাৎ যে সময়টি একটু চাপ কম থাকে এই সময়গুলোর মধ্যে তুমি আবেদন করতে পারো। অনেকেই পিক টাইমগুলোতে আবেদন করে, সেক্ষেত্রে দেখা যায় এরকম সার্ভার বিজি বা প্রবলেম দেখা দেয়। তুমি দু একদিন ট্রাই করে এরপরে তুমি এরপরে তুমি পেমেন্ট করতে পারো। আর এরপরও যদি প্রবলেম দেখা দেয় তোমরা হেল্পলাইন নাম্বারে কথা বলতে পারো। এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া সাবজেক্ট চয়েস কখন দিতে হবে? এখন কোনো সাবজেক্ট চয়েস দিতে হবে না, এখন শুধুমাত্র আবেদন করলেই চলবে। পাশাপাশি এই রিলেটেড একটি প্রশ্ন করেছেন একজন আপু, ভাইয়া বলেছেন যে এখন আমি যে যে সাবজেক্টে পরীক্ষা দিব, ধরুন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটি সাবজেক্টে পরীক্ষা দিতে চাই, এটা কি আমাকে এখনই চয়েস করতে হবে? না, এটা এখন চয়েস করতে হবে না, ওএমআর শিটে পূরণ করলেই চলবে, এখন এটার কোনো ব্যাপার নাই। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই সেকেন্ড টাইমারদের কি নাম্বার কর্তন করা হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো? না, গুচ্ছে এই ধরনের কোনো বিষয় নেই। সেকেন্ড টাইম হোক ফার্স্ট টাইম হোক সবারই একই রকম, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে, নাম্বার কর্তনের কোনো ব্যাপার এখানে নাই। এক ভাই প্রশ্ন করেছেন, ভাইয়া গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কোন বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই? বন্ধুরা ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই। তো বন্ধুরা এই ছিল মোটামুটি আজকের আপডেট। আজকে আমি কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। অনেক সময় প্রশ্ন তোমরা করো, কিন্তু অনেক সময় ইউটিউবে উত্তরটা দেওয়াটা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ অনেক প্রশ্ন আসে। তারপরেও আমি চেষ্টা করি যে উত্তর দেওয়ার। যে প্রশ্নগুলো বারবার করছো বা অনেকেরই কনফিউশন রয়েছে, আজকে নিয়ে আলোচনা করলাম। আশা করি অনেকগুলো তথ্য তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।